জাহিদ ভাইয়ের বাসা থেকে চলে যাচ্ছি ভোলার উদ্দেশ্যে, হয়তো আবার আসতে হবে, কেননা ভোলায় আমি আজকে থাকবো না, থাকার কোনো ইচ্ছা নেই। তা আমার জন্য দাঁড়িয়ে আছে আরেকজন মানুষ, এখানকারই ছেলে, শাওন ভাই, আমাদের ট্রাভেলার। আমাকে প্রথমবারের মতো লিফট দিলেন বড় ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমি এখন আছি হচ্ছে লক্ষ্মীপুরের জিরো পয়েন্টে। আমার লোক একটা আছে, ওনার জন্য অপেক্ষা করছি। এটা হচ্ছে ঝুমুর মোড় লক্ষ্মীপুরের, যার জন্য অপেক্ষা করছিলাম শাওন ভাই, পেয়ে গেলাম। এখন আমরা যাব মজু চৌধুরী ঘাটে, যেখান থেকে আমরা ভোলা যাব। চলে আসলাম এখন মজু চৌধুরী লঞ্চ ঘাটে। এখান থেকে হচ্ছে আমরা লঞ্চে উঠবো। দেখি লঞ্চ ম্যানেজ করতে হবে আমাকে, ফ্রিতে নেই কিনা। লক্ষ্মীপুর মজু চৌধুরী লঞ্চ ঘাটে, তো এখান থেকে চেষ্টা করব, ট্রাই করব আমি লঞ্চে হচ্ছে আপনার টাকা ছাড়া যেতে পারে কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে দায়িত্বে কে আছেন আপনি? লঞ্চের দায়িত্বে মানে ওই টিকিট কাউন্টারের কাউন্টার?
লঞ্চের স্টাফ, হ্যাঁ, লঞ্চের স্টাফ। টিকিট কাউন্টার ওই আপনার ওই আরো পরে আসবে, ছাড়ার পরে কাটবো টিকিট, এখন না।
আচ্ছা আচ্ছা, কার সাথে কথা বলা যায়?
কি বলবেন?
একটু কথা বলা দরকার ছিল। আমি ভোলা যাবো তো, আমি হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরতেছি থ্যালাসেমিয়া সচেতনতায়, তো একটা টিকিটটা যদি ম্যানেজ করে দেওয়া যায়।
আচ্ছা, গার্ডে কথা বলতে হবে, গার্ডে।
আচ্ছা আচ্ছা, একদম ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আমি হচ্ছে স্যার বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরতেছি থ্যালাসেমিয়া সচেতনতায় আর কি। এটা হচ্ছে আমার অষ্টম জেলা, ভোলা হবে আমার নবম জেলা। তো ভোলা যেতে যাচ্ছিলাম, কোনো ওয়েতে টিকিট ছাড়া নেওয়া যাবে? আপনি যদি নিয়ে যান তাহলে আমি যাইতে পারবো।
টিকিট মানে টিকিট ছাড়া মানে যে ভাড়া ছাড়া, ভাড়া ছাড়া তো আসলে ওইটা মালিক পক্ষ যারা আছে ম্যানেজমেন্ট তাদের কর্তৃপক্ষ তারা এটা বলতে পারবে, কিন্তু
জি জি, ম্যানেজমেন্টে কে আছে যদি জানাতেন? না, আমি বাংলাদেশের চৌষট্টি জেলা হচ্ছে আপনার টাকা ছাড়া ঘুরতেছি তো, তো দেখতেছি আর কি।
আপনার এখন আপনি আমাদের ম্যানেজমেন্টের যে সামনে আছে লঞ্চের ওই জায়গায় আছে, এদের সাথে বলেন।
বাংলা কার সাথে কথা বলতে হবে? আচ্ছা একটু দেখা দেন না।
উপরে গেছে তো বাসের দ্বারে আইবে, লঞ্চ ছাড়ার আগে আইবে, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। লক্ষ্মীপুর মজুচৌধুরী হাট লঞ্চ ঘাট থেকে লঞ্চ ঘাট থেকে আমরা এখন যাব ভোলায়। তো আমরা ট্রাই করেছি লঞ্চ কর্তৃপক্ষকে ম্যানেজ করার, ওনাদেরকে পাচ্ছিলাম না। আমরা উঠে গেছি, দেখা যাক কি করা যায়। লক্ষ্মীপুর মজুচৌধুরী হাট লঞ্চ ঘাট থেকে আমরা যাব ভোলায়। তো আমরা ট্রাই করেছি লঞ্চ কর্তৃপক্ষকে পক্ষের সাথে কথা বলার, কিন্তু ওনাদেরকে পাইনি। তো এখন আপনাদের লঞ্চটা একটু ঘুরিয়ে দেখাবো। ভাই ধরেন। আসলে আমি কখনো ফেরি লঞ্চে উঠিনি তো, তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম লঞ্চ ভ্রমণ। এমন হয় আর কি, আমরা যে কাপ্তাইয়ের মধ্যে ঘুরি, কাপ্তাই ঘোরার যেই বোট বোট থাকে, এমন বোট দেখছিলাম কাপ্তাইতে। এটা হচ্ছে লঞ্চের নিচের পার্ট। নিচের পার্টটাতেও বসার সুবিধা রয়েছে, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। উপরের পার্টটা তো এতক্ষণ ঘুরিয়ে দেখালাম আপনাদের। লঞ্চে ফার্স্ট টাইম চড়ছি তো, তাই হচ্ছে ভিডিওটা করা। লক্ষ্মীপুর থেকে ভোলার উদ্দেশ্যে লঞ্চটা ছেড়ে যাচ্ছে।
সো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম লঞ্চ জার্নি। যেহেতু আমার বাসা চট্টগ্রামে, চট্টগ্রামে নদীপথ নেই তেমন একটা। ভোলার দিকে যাচ্ছি লঞ্চে করে, ফার্স্ট টাইম ভালোই লাগছে। টিকিট ফ্রিতে চেয়েছিলাম, কিন্তু কর্তৃপক্ষর সাথে এখনো কথা হয়নি, দেখা যাক দেয় কিনা। চলে আসলাম ভোলা ফেরিঘাট লঞ্চ ঘাটে। লঞ্চ এখানে থামলো ভোলায়, ভোলার লঞ্চ ঘাটে। তো দেখা যাক, আসেন ভাইয়া। তাহলে ফ্রিতে হবে না? না ফ্রিতে হবে না।
চালু করেন, চালু করেন।
আচ্ছা ভাইয়া দেন, ভাড়া দেন।
ভাড়া দেন, আপনি ভাড়া দেন।
ভাইয়া হচ্ছে ফ্রিতে নেয়নি আমাকে, তো আমার সাথে যিনি আসেন উনি হচ্ছে দিয়েছেন। ভোলাতে এসে হচ্ছে প্রথমবারের মতো রিজেক্ট খেলাম আর কি। এটা হচ্ছে ভোলার ফেরিঘাট, এখানে দেখতে পাচ্ছেন মালবাহী অনেক ট্রাক দাঁড়িয়ে আছে, ফেরিতে করে যাবে লক্ষ্মীপুরে। তো আমি এখন যাব ভোলা সরকারি কলেজে। দেখা যাক আমাকে, যদিও আমার সাথে আরেকজন আছেন, এই জন্য হচ্ছে ফ্রিতে যাইতে পারতেছি না, কারণ উনি ভাড়া দিয়ে দিচ্ছে। এখন চলে আসলাম ভোলা সরকারি কলেজে। থ্যালাসেমিয়া ঠেকাতে সচেতনতায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে। এটা হচ্ছে আমার নবম জেলা, নবম জেলা আছে আমি ভোলায়। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে থ্যালাসেমিয়া সচেতনতায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করছি টাকা ছাড়া, উইথাউট মানি। এটা হচ্ছে আমার অষ্টম জেলা ভোলাতে। তো থ্যালাসেমিয়া সম্পর্কে হচ্ছে নিজেও জানুন, অন্য কেউ জানাবেন আর কি। এটা লিফলেট, এটা একটু কষ্ট করে পড়বেন। থ্যালাসেমিয়া হচ্ছে একটা বংশগত রক্তরোগ, এটা ঠেকাতে হলে আমাদের সচেতন হতে হবে, সচেতন হলেই হচ্ছে এটা ঠেকানো সম্ভব।
এই পাশে আসো, লিফলেট গুলো নাও তোমরা।
হ্যাঁ আপু, সবাইকে বলে দিবেন, আপনারা যেহেতু দায়িত্বে আছেন এই কলেজে, সবাই একটু বলে দিবেন আর কি।
আচ্ছা।
আপু আপু থ্যালাসেমিয়া ঠেকাতে সচেতন হন, বিয়ের আগে এইচবি ইলেকট্রোফোরেসিস রক্ত পরীক্ষা করুন। এটা দেন। আর কেউ আছেন? ওনাদেরকে দিয়ে একটু কষ্ট করে।
এই সবাই একটা একটা লিফলেট নাও।
ভোলা জেলা এসে ওদের ভোলা সরকারি কলেজটা আমার কাছে ভালোই লেগেছে। এখানে বিএনসিসি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে সরকারি কলেজের মাঠ, ক্যাম্পাসটা দারুণ ছিল। যদিও প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করতে পারিনি, আমি প্রিন্সিপাল স্যারের কাছে থ্যালাসেমিয়া সচেতনতায় যে লিফলেটটা ছিল ওইটা পৌঁছে দেওয়ার জন্য আরেকটা স্যারকে বলেছি। ভোলা জেলায় এসে সিঙ্গারা খাচ্ছি, আর সিঙ্গারার সাথে ডাল দিল দেখলাম, পুরি দিয়ে নাকি ভিজিয়ে ভিজিয়ে খাইতে হবে। এটা হচ্ছে পাঁচ টাকা সিঙ্গারার দাম, আর পুরি হচ্ছে দশ টাকা। তো ভাইকে বললাম আমার কাছে টাকা নাই, আমি কিন্তু এমনি খাইতেছি। তো ভাই বলতে তো সমস্যা নাই। দেখেন ভোলা জেলা মানুষের মন কত বড়, যদিও টাকা দিব, ওনাকে ফান করলাম আর কি। এটা হচ্ছে ভোলা জেলার যোগীর ঘোল ঈদগাহ। দৃষ্টিনন্দন দৃষ্টিনন্দন এই ঈদগাহটি ভোলা জেলায় অবস্থিত। অনেক সুন্দর আসলে ঈদগাহটা, অনেক সুন্দর। আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
এটাকে বলা হয় যোগীর ঘোল ঈদগাহ। ভোলা জেলার রাস্তাঘাট, ব্রিজ এত সুন্দর, এত ভালো লেগেছে দেখেন, এত দৃষ্টিনন্দন। নিজাম হাসিনা মসজিদের দিকে যাচ্ছিলাম আমি আর বড় ভাই। তো হঠাৎ করে ইয়ামাহা থেকে বড় ভাই ডাক দেন আমার পতাকা দেখে। তো এখানে ওনা উনি অনেকক্ষণ বসান, বসে হচ্ছে আমার ফোনটা চার্জ করি কতক্ষণ, প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে যায়। এরপর চা কেক এগুলো তো খাওয়ান, অনেক আপ্যায়ন করেন। আসলে উনি কখনো আমাকে চিনে না, আমি ওনাকে চিনি না, কিন্তু এই যে আন্তরিকতা, ভোলা এসে এই যে আন্তরিকতাটা পেলাম, এটা আসলে কখনো ভুলবো না। ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে গৌরব, আমি বর্তমানে এসিআই মোটরস ইয়ামাহাতে জব করি। ভাইয়ের সাথে হঠাৎ করে চলার পথে দেখা হলো। আমার আসলে নিজে একজন ভ্রমণ পিপাসু মানুষ হওয়ার কারণে ভাইরে দেখাই আমি পতাকাটা দেখা চিনতে পারছি। এই ভাইরে আমি অ্যাপ্রিসিয়েট করি, আপনি পুরা বাংলাদেশ ঘোরেন, আমাদের বাংলাদেশের সৌন্দর্যগুলো রিপ্রেজেন্ট করেন। ইনশাল্লাহ অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। চলার পথে যদি আবার দেখা হয় ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই। ঠিক আছে ভাইয়া, যাই। নিজাম হাসিনা ফাউন্ডেশন জামা মসজিদটা অনেক দৃষ্টিনন্দন, অনেক সুন্দর আসলে। এখানে এসে ঘুরে গেলাম, নামাজ পড়লাম, জোহরের নামাজ দেখতে পাচ্ছেন। ভোলার কাঁচা বাজার সড়ক কিচেন মার্কেট সংলগ্ন খিদমা সুইটস, এখানে নাকি মিষ্টি অনেক দারুণ হয়। সো এখানে মিষ্টি খেতে আসলাম আর কি, এখানে মিষ্টি নাকি অনেক দারুণ হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন? না, আমি হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলা বাংলাদেশের চৌষট্টি জেলা করতেছি, এটা হচ্ছে নবম জেলা। থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতন করতে মানুষকে প্রত্যেকটা জেলায় গিয়ে জি ভ্রমণ করতেছি। ভ্রমণ, থ্যালাসেমিয়া একটা রোগ আছে, রক্ত রোগ, এই রোগটা সম্পর্কে হচ্ছে সচেতন করার লক্ষ্যে আর কি। শুনলাম এখানের মিষ্টি নাকি অনেক মানে ভালো, এই জন্য মিষ্টি খেতে আসলাম। আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের ফটিকছড়িতে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভোলা জেলার সদরে স্বাধীনতা জাদুঘরের সামনে। এটা হচ্ছে বাংলা বাজার অবস্থিত ভোলা জেলার সদরে। তো আমি ভিতরে ঢুকতে পারছি না, কারণ হচ্ছে এখানে কর্তৃপক্ষ নেই, ঢুকার প্রবেশ করার কোনো ওয়ে পাচ্ছিলাম না। আর হচ্ছে বাইরে থেকে আসলে অনেক দৃষ্টিনন্দন এই জাদুঘরটা, ভালোই দেখাচ্ছে। পাশে আর একটা মসজিদ আছে, আজকে মসজিদটাতে হচ্ছে আসরের নামাজ পড়বো। তো আসরের নামাজ পড়ে হচ্ছে বের হয়ে যাবো আমরা আবার লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। এখানে লিফট পাই কিনা, আহ নিতেছে না আসলে। আচ্ছা আরেকটা ট্রাক দেখতেছি, ভোলা এসে এখনো লিফট নেওয়া হয় নাই, দেখি লিফট নিতে পারে কিনা, কেউ আমাকে নেয় কিনা। ওস্তাদ যাওয়া যাবে? আহ যাইতেছে না, পাইতেছি না, ভোলা এসে আসলে লিফট পাইতেছি না। আচ্ছা একটা ট্রাক আসতেছে, দেখি ট্রাকটা নেয় কিনা, প্রাণের ট্রাক।
হ্যাঁ আঙ্কেল যাওয়া যাবে? প্রাণের গাড়ি তাও নিচ্ছে না, লিফট পাইতেছি না ভোলা এসে। কিরে আজকে কি লিফট পাবো না? ভিডিও করতেছে কিন্তু আমার বড় ভাই, লক্ষ্মীপুরের ভাই। যাওয়া যাবে? এটাই বুঝে না ভাই। আচ্ছা দেখি ভ্যান গাড়ি কতটুক যায়। আঙ্কেল আসসালামু আলাইকুম, একটু নেওয়া যাবে আমাদের? নেওয়া যাবে? সবাই এখানে যাইতেছে ভাই, দূরে কে যাইতেছে? দাঁড়িয়ে থাকার পর ভোলায় এসে একটা মিনি ট্রাকে লিফট পেলাম। অনেকক্ষণ আসলে ট্রাই করার পরে এটা পেলাম সদর পর্যন্ত। দেখি ওনারা কতটুক যায়। এটা হচ্ছে ভোলার গার্লস স্কুল, জায়গাটা অনেক সুন্দর, তাই ভিডিওতে নিলাম। আমরা চলে যাচ্ছি। ভোলাতে এসে একটা প্যারা খাইছি, কারণ হচ্ছে এখানে লিফট তেমন একটা পাইনি, অটোরা বিশেষ করে নিতে চায়নি। এখন আমরা যাব ইলিশা ঘাটে। ভোলার জেলা পরিষদটা অনেক সুন্দর আসলে, এটা হচ্ছে ভোলার জেলা পরিষদ। গতকাল সারাদিন ভোলায় ঘোরাঘুরি করে চলে আসলাম লক্ষ্মীপুরে। গতকাল আমার সাথে শাওন ভাই লক্ষ্মীপুর থেকে আমরা একসাথে ভোলায় ঘুরি। যদিও উনি বেশিরভাগ ভাড়া দেন, অনেক কষ্ট করেন আমার সাথে গিয়ে। তবে দুজন গিয়ে আমি একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে দুইজন কখনো নিতে চায় না, খাওয়াতে চায় না। তাও হিদমা একটা সুইটস আছে, ওইখানে হচ্ছে আমাদের মিষ্টি ফ্রিতে খাওয়ান, তারপর একটা ট্রাকে লিফট পাই। আর লক্ষ্মীপুরে এসে গত দু রাত আমি ছিলাম অসাধারণ একজন মানুষ জাহিদ ভাইয়ের বাসায়। জাহিদ ভাই এবং ভাবি এত আন্তরিকতা দেখিয়েছেন, বিশেষ করে ভাবির রান্না এত ভালো লেগেছে, আমি মনে হচ্ছে বাসার খাবার খেয়েছি, পেট ভরে খেতে পেরেছি এই দশ দিন এখানে এসে। কালকে আমি ভোলায় গিয়েছিলাম, ভোলা থেকে আবার এখানে ব্যাক করি লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে আমি দুই রাত থাকি। ভাইয়া ভাবির আন্তরিকতা আমার মন ছুঁয়ে গেছে, এই জন্য আবার ব্যাক করে লক্ষ্মীপুরে দু রাত ছিলাম। তা এখন যাবো হচ্ছে আমি চাঁদপুরে। অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই ভাইয়া ভাবিকে আমাকে আন্তরিকতা দেখানোর জন্য। এই যে ভালোবাসাগুলো, এগুলো হচ্ছে একদম নিঃস্বার্থ ভালোবাসা। ভাইয়ের সাথে আমার কখনো আগে দেখা হয়নি, ফেসবুকে অ্যাড ছিল, উনি যদিও আমাদের এলাকার, কিন্তু এবার এসে মানে বুঝতে পারলাম ভাইয়া কেমন, ভাবি কেমন। এটা হচ্ছে ভাইয়ার রাজকন্যা। উনি তোমার নাম কি? সাইফা,
সাইফা আলম সুবা।
সাইফা আলম সুবা। এটা হচ্ছে ভাইয়ার রাজকন্যা, অনেক কিউট মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো তুমি?
প্লেটে।
প্লেতে। আমি চলে যাব, মিস করবো আমাকে? আমাকে তো অনেক মিস করবো। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে তাহলে নতুন কোনো ভিডিওতে।